আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কি কি মনে আছে কোটা আন্দোলনের পূর্বে দেশে আরও একটি আন্দোলন হয়েছিল? সেটি হল ভারত বিরোধী আন্দোলন, ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। সেদিন বড় বড় রাজনৈতিক দলও এই আন্দোলনে সামিল হয়েছিলেন। এই আন্দোলনের প্ল্যানার ছিলেন পিনাকি ভট্টাচার্য। তারা সেদিন অনেকাংশে সফলও হয়েছিলেন এবং বিএনপির মতো রাজনৈতিক দল তাদের সেই কথা মতো বা কথাতে সহমত প্রকাশ করে বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী আহমদ সেদিন একটি তার ভারতীয় শাল, তার নিজের ব্যবহৃত শাল সেদিন আগুনে পুড়ে পায়ে পাড়া দিয়েছিলেন। জানি না এই রাজনীতি বিএনপির জন্য ভবিষ্যতে ভালো কিছু আনবে কিনা বা দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, যে ভারতের বিরোধী আন্দোলন করেছিল, ভারত বয়কট কিংবা ভারতীয় পণ্য বয়কট করেছিল, তারাই তো এখন বর্তমানে সরকার। তারা কি এখন ভারতীয় পণ্য আমদানি রপ্তানি বন্ধ করেছে? যদি না করে থাকে কেন করলো না? আমরা যদি দেখি, শেখ হাসিনা সরকার ভারতে যখন ইলিশ পাঠাতো তখন কিন্তু অনেকে সমালোচনা করত, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম সেই ভারত বিরোধী শক্তি শেখ হাসিনার চেয়েও বেশি ইলিশ ভারতে পাঠালো। শেখ হাসিনা আম পাঠালে সমালোচনা করত, তারা কিন্তু শেখ হাসিনার চেয়েও বেশি আম পাঠালো। বেড়িবাঁধ নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা করত, তারা সরকারের আসার পরপরই কিন্তু ঘোষণা করলো আরেকটি বেড়িবাঁধ করবে, আরেকটি বেড়িবাঁধ দিবে, তারপরে সেভেন সিস্টার দখল করবে, অনেক কথাই বলেছে। তো এখন কি অবস্থা? বেড়িবাঁধ হয়েছে কি বা সেভেন সিস্টার দখল করেছেন? যদি না করে থাকেন কেন করলেন না? বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে সব সময় প্রচার অপপ্রচার হতো, আওয়ামী লীগ বাংলা ভারতের সাথে দালালি চুক্তি করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের সাথে ভারতের স্বার্থে সব কিছু বিকিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা তো কট্টর ভারত বিরোধী শক্তি, ক্ষমতাসীন রয়েছেন, তাহলে সেই চুক্তিগুলো কেন বাতিল করছেন না? সেগুলো কেন এখনও বহাল তবিয়তে রয়েছে? আবার আমরা যদি দেখি, বর্তমান এক একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তিনি কিন্তু বিভিন্ন টকশোতে বলতেন যে ভারতের নাকি ছাব্বিশ লক্ষ লোক এখানে চাকরি করে।
বিষয়টি তখনকার যারা শুনেছে তাদের কাছে সত্যি খারাপ লাগার কথা, উদ্বেগের বিষয়। যেখানে বাংলাদেশের মানুষ ভালো চাকরি পায় না, সেখানে ভারতীয় মানুষ কেন ছাব্বিশ লক্ষ লোক চাকরি করবে? এখন প্রশ্ন হচ্ছে, আপনি তো এখন ক্ষমতার মহা গুরু দায়িত্বে রয়েছেন, সেই ছাব্বিশ লক্ষ লোককে কি ছাঁটাই করেছেন? তাদেরকে কি দেশ থেকে বিতাড়িত করেছেন? এখন প্রশ্ন, তারা কোথায়? সেই ছাব্বিশ লক্ষ লোক কোথায়? মিস্টার আসিফ নজরুল সাহেব একটু বলবেন? সারা জীবন আওয়ামী লীগ সরকারের আলোচনা সমালোচনা করেছেন, টক শো ফাটিয়ে ফেলেছেন। এখন আপনারা ক্ষমতায় থেকে এই জিনিসগুলো কেন বাতিল করছেন না? কেন ভারত বয়কট করছেন না? ভারতীয় পণ্য বয়কট করছেন না? কেন ইলিশ মাছ যাচ্ছে? কেন আম যাচ্ছে? কেন সেই চুক্তিগুলো, কালো চুক্তি, দালালি চুক্তিগুলো বাতিল হচ্ছে না? সেই প্রশ্ন এখন সামনে চলে আসছে। এটাই কিন্তু মোক্ষম সময় ছিল, যদি আপনারা যদি সত্যিকার অর্থে সেগুলোকে কালো কানুন, কালো আইন বা ভারতীয় স্বার্থ মনে করেন, তাহলে সেগুলো কেন বাতিল করছেন না? তবে কি বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য এই জিনিসগুলো বলতেন? আয়নাঘর, আয়নাঘর নিয়ে অনেক কথা শুনেছি, সে আয়নাঘরটা আসলে কোথায়? আয়নাঘর কি আপনারা দেখেছেন? সত্যিকার অর্থে কোনো আয়নাঘরকে আপনাদের চোখে পড়েছে? কান ঝালাপালা হয়ে যেত আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর করে। কোথায় সে আয়নাঘর? পরিশেষে আমরা দেখতে পেলাম কি, যেহেতু তারা দীর্ঘদিন বলে আসছে আয়নাঘর আছে, আয়নাঘরের নাকি আওয়ামী লীগ নির্যাতন করেছে, সেখানে তারা একটি আয়নাঘর বানালো। সেখানে আমরা আমাদের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা দেখতে গেলেন। আমরা সেখানে কি দেখলাম? সেখানে সেই আয়নাঘরে রয়েছে পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কখনো পচে যায় না। সে আয়নাঘর তো বহু আগের তৈরি করা তাদের ভাষায়, তাহলে পেঁয়াজ কোত্থেকে আসলো? সেখানে তাওল কোত্থেকে আসলো? সেখানে ভেন্টিলেটর ফ্যান দেখা গেল, সেগুলো কোত্থেকে আসলো? এই যে অপপ্রচার করে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবসময় তুমুল ঝড় তুলছেন আপনার টক শোতে, বিভিন্ন পত্রপত্রিকায়, তাহলে সেগুলো কেন এখন বাতিল করছেন না? কেন ভারতের সাথে এখনও আপনাদের সুসম্পর্ক রয়ে গেছে? তার কারণ আপনারা জানি উত্তর দেবেন না। কারণ একটি দেশের সাথে একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্কটা রাখতে হয়, সেটা না রাখলে দেশের ক্ষতি হয়। ভারত আমাদের প্রতিবেশী, আমরা তো এমনিতে অকৃতজ্ঞ জাতি, আমরা ভুলে যাই উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকার কথা। যা হোক, সেদিকে নাই বা গেলাম। আমাদের বড্ড জানতে ইচ্ছে করে কবে করবেন বাতিল সেই সব ডিট যেগুলো আওয়ামী লীগ সরকার ভারতের স্বার্থে করেছিল।
সেই প্রশ্নটা সবার কাছে রেখে গেলাম। আশা করি সবাই তার উত্তর খোঁজার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।